নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল দশটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আগেই আপনাদের বলে রাখি, এর আগের দিনের যে ব্লগটা আমি পোস্ট করেছিলাম তার আগের ব্লগ এটা। এই ব্লগটা আমি বানিয়েছিলাম, সেটা আমি এডিট করতে পারিনি, যে কারণে আগের ব্লগটা পরে হয়ে গেল আর পরেরটা আগে। তো প্লিজ একটুখানি মানিয়ে নেবেন আপনারা। আসলে কি বলুন তো, ভিডিওগুলো তো শ্যুট করা থাকে, তো এডিট করে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করা পর্যন্ত না অনেকটা লেট হয়ে যায়। আর যেহেতু আমি কালকের ব্লগটা যে দিয়েছিলাম সেটাতে আমি আর ভয়েস ওভার দিইনি, ওটা ডাইরেক্ট এডিট করেই ছেড়ে দিয়েছিলাম। তো ওইভাবে ভিডিওগুলো করলে খুব মানে খাটনিটা কম হয়, সময়টাও খুব কম লাগে। তো যে কারণে ওই ভিডিওটা আগে পোস্ট করে ফেলেছিলাম, আর এটা এডিট করে ভয়েস দেওয়া বাকি ছিল, যার কারণে এটা পরে পোস্ট করলাম। তো ডাইনিং টেবিলের কাভারটা অনেক দিন ধরেই পাতা ছিল, সেই মিঠুদি ওরা এসেছিল তখন আমি এটা আর কি চেঞ্জ করেছিলাম। তারপরে তো আর আমার ডাইনিং টেবিলটা সেভাবে ব্যবহার খুব হয় না, খুব কম ব্যবহার করা হয়, যার কারণে পাতাই ছিল, কাভারটা খুব একটা নোংরা হয়নি। আর ওপর থেকে যেহেতু ট্রান্সপারেন্ট প্লাস্টিক দেওয়া থাকে, যে কারণে আরও মানে নোংরাটা কম হয়। তো যাই হোক, আজকে আমি তুলে দিলাম। দেখতেও খুব একটা ভালো লাগে না এক ঘায়ামো কোনো জিনিসপত্র যদি পেতে রাখি। এর আগের দিনের ব্লগে আমাকে দীপান্বিতা বোন কমেন্ট করেছে, তোমাকে এত ভালোবাসি দি, কিন্তু তুমি আমার কমেন্ট পড়ো না। তো যাই হোক বোন, এই মেসেজটা পড়ে আমার ভীষণ খারাপ লেগেছে যে তুমি আমার প্রত্যেক দিন ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তবে সত্যি কথা বলতে তোমার কমেন্ট মানে নামটা আমার কখনোই নেওয়া হয়নি। যাই হোক, সেই জন্যে আমি ভীষণ ভীষণ আর কি দুঃখিত। তো আজকে তোমার নামটা নিয়ে নিলাম, আশা করছি তুমি তোমার খুব ভালো লাগবে। আর সত্যি কথা বলতে তোমার কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, এভাবেই পাশে থেকো। আর এই ছোট দিদির <laughs> কথায় কিছু মনে করো না, আসলে সবার নামটা তো সবসময় মনে থাকে না, যেহেতু ফোনে যখন ভয়েস দিতে থাকি আর একটা ফোন হাতে থাকে না, যে কারণে সবার কমেন্টগুলো পড়া হয় না। তো যাই হোক, আজকে আমি তোমার নামটা নিলাম, তো আশা করি তোমার খুব ভালো লাগবে। আপনারা অনেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার এত বেশি ভালো লাগে আর এতটা আমি এনার্জি পাই ব্লগ করার, কি বলবো। তো সবাই এরকম পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করে যেও।
আর এই তো ডায়নিং টেবিলের কভার চেঞ্জ করে সুন্দরভাবে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম। আর আজকে নতুনভাবে ডাইনিং টেবিলটা গুছিয়ে বেশ ভালো লাগছে। আর এই গাছটা আমার বেশিরভাগ রান্নাঘরেই থাকে, তো আজকে ভাবলাম যে ফ্রেশ ফুল যখন নেই তখন ডাইনিং টেবিলের উপরে এই গাছটা রেখে দিই, দেখতে বেশ ভালো লাগছে। আর আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন সোফার উপরে সমস্ত জিনিসপত্রগুলো রেখেছিলাম, ওইগুলোও এরপরে এই যে সরিয়ে নিচ্ছি। প্রতিদিন সকালবেলায় এই একই কাজকর্ম, প্রত্যেক দিন সকালে উঠে সমস্ত ঝেড়ে পুছে গুছিয়ে রাখি, আবার পরের দিন যেইকে সেই এই একই কাজকর্ম আর এই একই কাজ, আর কত ভালো লাগে বলুন তো। রোজ রোজ এই কাজ করতে করতে না হাঁপিয়ে উঠি মাঝে মধ্যে, মনে হয় যেন সব কিছু ছেড়ে বেড়ে দিয়ে ব্যাস চুপচাপ করে শুয়ে থাকি, যা হচ্ছে হোক, সেই তো আবার গোছাবো, আবার যেইকে সেই হয়ে যাবে সকালবেলা। তো মাঝে মধ্যে ভীষণ রাগও হয়, আবার মাঝে মধ্যে মনে করি যে নিজেরই তো সংসার, না করলে সমস্তটা পড়ে থাকবে। তো যাই হোক, এইসব ভেবে আবার সেই কাজ নিয়ে পড়ে যাই। বিছানার চাদরগুলো তুলে রেখেছিলাম, ওইগুলো সকালবেলায় কাচতে দিয়ে দিয়েছিলাম। সকালে মেশিনে কেচে এই যে নেড়ে দিয়েছিলাম, আর একদম শুকিয়ে গেছে। বিছানার চাদর তো এমনিতেই পাতলা জিনিস, খুব একটা সময় লাগে না, আর যেহেতু মেশিনে কাচা ওই জন্যে তাড়াতাড়ি করেই শুকিয়ে যায়। আর আমি সবসময় মেশিনে কাপড়গুলো আলাদা করে কাচি, বিছানার চাদরের সঙ্গে আর অন্য কোনো কিছু কাপড় দিই না, তো যার কারণে দুটো চাদর আগেই কেচে নিয়েছিলাম। এর আগের দিনের একটা ব্লগে আমাকে একজন কমেন্ট করে জানতে চেয়েছিলেন আমার এই খাটের গদিটা কত লেগেছে লাগাতে। তো শুধুমাত্র এই হেডবোর্ডটা বানাতে নিয়েছিল তিন হাজার টাকা। তো এই তো আপনাকে আমি জানিয়ে দিলাম। আর এই গদিটা আমার ঠিকঠাক মতন মানে হয়নি, কারণ যে কালারটা আমি চেয়েছিলাম সাদা রঙের, সেটা মানে ফোনে দেখাচ্ছে সাদা, তবে সামনে থেকে খুব বাজে লাগে দেখতে, একটা অফ হোয়াইট কালার দিয়ে দিয়েছে। আর আমার খাটটা যেহেতু সাদা আর ওই অফ হোয়াইট কালারে একদম ভালো লাগছে না, তো ওনাকে বলেছিলাম খুলে চেঞ্জ করে দিতে, তো উনি বলেছিলেন এসে আমি চেঞ্জ করে দেবো, তো কয়েকদিন পর আবারও আসবে, তো ওই গদিটা চেঞ্জ করা হবে। তো গদিটা চেঞ্জ করে দিয়ে যাওয়ার পর জানি না কেমন লাগবে, তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো ওই জন্য এখনও আমি খাটটা নিয়ে সেভাবে কিছু বলিনি আপনাদের যে এইটাই ফাইনাল। আগে লাগিয়ে দিয়ে যাক, কালারটা একটু অন্য করবো, তো সেই জন্য মনে হচ্ছে যে যদি ভালো না লাগে তো কি হবে, তো একটু ভয়ে ভয়েই আছি, যতক্ষণ না লাগিয়ে দিয়ে যাচ্ছে ততক্ষণ বলতে পারবো না কেমন কি হয়। তো এটা যদি সাদা কালার হতো তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো সাদা না থাকার জন্যই চেঞ্জ করছি আর কি। তো যাই হোক, ওইদিকে সমস্ত বই খাতাগুলো বিবেকের ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো গুছিয়ে জায়গা মতন রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে বিবেকের পড়ার টেবিলটা রয়েছে, এটা কিন্তু সেই পুরনো টেবিলটাই। আপনারা যারা আমার আগের ব্লগ দেখেন তারা জানবেন যে এটার কালার অন্যরকম ছিল, আর এখানে আসার পর আমি ওই কালারটা একটুখানি চেঞ্জ করেছি। তো পুরোটা হয়নি, মোটামুটি সাদা রংটা করে দিয়েছে আর কি ওপর থেকে। যেহেতু এগুলো রেডিমেড কেনা ছিল, তো তো রেডিমেড কেনার উপরে তারপরে যদি আবার কোনো কাজ করানো হয় তাহলে সেগুলো খুব মানে অসুবিধে হয় করতে। ওনারা করতেই চাইছিলেন না, আমি দাদাকে বলে কয়ে জবরদস্তি করিয়েছি যে দাদা আমাকে এটা করে দিতেই হবে, কেননা এই ঘরেতে এটা তো হচ্ছিল না, আর এই ঘরটাতে রেখেছি যেহেতু সমস্ত জিনিসের সাথে ওই কালারটা একদমই ম্যাচ হচ্ছিল না, যার কারণে আমি আর কি ওইদিকে আর কি বললাম যে আমাকে একটুখানি সাদা করে দিতে। তো যাই হোক করে দিয়েছে, বেশ ভালো লাগছে এখন দেখতে। আর এই যে দেখুন এক গাদা কাপড় চোপড় নিয়ে বসেছি এখানে, আজকের কাপড় কালকের কাপড় সব মিলিয়ে এত কাপড় জমা হয়েছে। তো এইগুলো এখন এই যে ভাঁজ করে নিচ্ছি, কেননা এগুলো আবার যদি এরকমভাবে রেখে দিই দেখতেও বাজে লাগবে। আর তারপরে তো আপনারা বোঝেন যে কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে থাকলে ঘরটা কত বাজে লাগে দেখতে। তো যাই হোক এখন সমস্ত কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এইদিকে ফোন করেছে মিঠুদি, ভিডিও কলে দুজনে কথা বলছি আর কাজ করছি। তো যাই হোক, আমার একটা জিনিস কি হয়, সকালবেলায় মিঠুদি আমাকে ফোন করে, ও কাজ করতে থাকে আর আমিও করতে থাকি, ভিডিও কলে দুজনে কথা বলতে থাকি আর কাজগুলোও বেশ হয়ে যায়। তো যাই হোক এটা আমাদের প্রত্যেক দিনের রুটিন। তো সকালে মনে হয় একবার ফোন করে, দুপুরে একবার করে, বিকেলবেলাতে করি। আমরা সারাদিনে ও আর আমি আর কি সময় কাটিয়ে দিই। সংসারের সব কাজের মধ্যে এই কাপড় জামা নিয়ে নাড়াচাড়ার কাজটা আমার ভীষণ বাজে লাগে। এই কাপড় একবার কাচতে দাও, তারপরে একবার মেলে দাও, তারপরে আবার তুলে নিয়ে আসো, তারপরে আবার ভাঁজ করে আবার জায়গা মতন রাখো। তো এই কাজটা অনেক একটা লম্বা প্রসেস, আমার ভীষণ বিরক্তি লাগে। তারপরেও করতে হয়, কিছু করার নেই। তবে বাড়ির অন্যান্য কাজ যেমন ভালোবেসে করি, তবে এই কাপড়ের কাজগুলো আমার একদম ভালো লাগে না। তারপরেও এই যে সমস্তটা গুছিয়ে বাগিয়ে রাখি। আর ঘরে তো কাপড় জামার অভাব নেই, বিবেকের, বিবেকের বাবার, আমার, তারপরে যেমন বিছানার চাদর তেমন আবার ডায়নিং টেবিলের কভার, এই সমস্ত মিলে ঝুলে এত কাপড় চোপড় হয়ে গেছে কি আর বলবো আপনাদের। তো যাই হোক এই যে সমস্তটা আলাদা আলাদা করে জায়গা মতন রেখে দিচ্ছি। বিবেক একটা আলাদা, বিবেকের বাবারটা আলাদা, আমারগুলো আলাদা, চাদর আলাদা, গামছা আলাদা, সব আলাদা আলাদা করে রাখতে হয়। তো যাই হোক এইগুলো আবার চলে যাবে ওই ঘরে, এই ঘরে কিছুটা রেখেছি, আবার এইগুলো যেগুলো ডেলি পরার সেগুলো আবার ওই ঘরে থাকে। বিবেকেরটাও ওই ঘরে রেখে দিই, ওরটা সবসময় আলাদা রাখি, কেননা ও কাপড় চোপড় একদম ঘেঁটে ফেলে, আর ওই জন্য ওরগুলো সব আলাদা রাখলে অতটা ঘাটা হয় না আর কি। তো এই যে ওই ঘরে সমস্ত রেখে আবার এইদিকে চলে এলাম। আর এই ক্যাবিনেটটার মধ্যেই বিবেকের কাপড় জামা থাকে, তো ওরগুলো আমি একদম এর মধ্যে রাখি, কেন ও ড্রয়ার টেনে সুন্দর বার করে নেয়, আর এটা হাতেও পেয়ে যায়, নিচে আছে খুঁজতেও ওর সুবিধে হয়, ওই জন্য এটার মধ্যেই ওর কাপড়গুলো রাখা হয়।
আর এইদিকে যে আলমারিটা রয়েছে এর মধ্যে সবসময় পরার যে জামা প্যান্টগুলো থাকে সেগুলো আর কি এর মধ্যে রেখে দিয়েছি। তো যাই হোক, চলুন কাপড় চোপড় সমস্ত গুছিয়ে রেখে দিয়ে তারপরে এই যে স্নান করে নিলাম। আর একটু সকাল সকাল স্নানটা করলে ভালো হয়, কেননা এখন তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে, যত তাড়াতাড়ি স্নানটা করা যায় ততই ভালো। তবে খুব তাড়াতাড়ি সকালে স্নান হয় না, বিবেককে স্কুলে পাঠিয়ে তারপরে ঘরে টুকটাক সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপরেই স্নানটা করতে হয়। তো যাই হোক, এইদিকে আমি স্নান করে একটুখানি বডি লোশন লাগিয়ে নিলাম, মুখে একটুখানি ক্রিমও লাগিয়ে নিচ্ছি। এখন একদম শীতকাল পড়ে গেছে তো কীরকম হাত পাগুলো টান ধরে, ওই জন্যে সারাদিনে মনে হয় দু তিনবার করে ক্রিম লাগাতে হয়। স্নান করে নিয়েছি, কাজকর্ম সমস্ত গুছিয়ে নিয়েছি, এরপরে যাব পুজো করতে। তারপরে আরও কাজ অনেক রয়েছে এখনও। তো সকাল থেকে আর বিকেল হয়ে যায় কখন যে কাজ করতে করতে, কিন্তু কাজ আর শেষ করে উঠতে পারি না। তো যাই হোক, এখানে একটু লিপ বাম লাগিয়ে নিলাম, ঠোঁটগুলো ভীষণ ফেটে গেছে। তো চলুন এরপরে এই যে পুজোর কাজে হাত লাগাই। কাজের দিদিকে বলে রেখেছি, দিদি আমাকে সকালবেলায় ফুল তুলে এনে দিয়ে যায়। তো এই যে সকালবেলায় প্রত্যেকদিন ডেলি দিদি আমাকে ফুল দেয়, তার জন্য দিদিকে আমি এক্সট্রা একটা টাকা দিয়ে দিই, ওনার যে বেতন হয় তার থেকেও আলাদা আর কি টাকাটা দেওয়া হয়। তো এই সকালবেলায় দিদি যে কটা ফুল এনে দেয় তাতেই আমার সুন্দরভাবে পুজো হয়ে যায়। আর প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর ফুল এনে দেয়, কি বলবো আপনাদের। আর এখানে ওই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের যে নিচে জবা ফুলটা দিয়েছি, ওটা আমার গাছের জবা। এত সুন্দর কালারটা, পিঙ্ক আর হালকা পিঙ্ক আর ডিপ পিঙ্ক মিশিয়ে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো প্রত্যেক দিন এখন দেখছি দুটো তিনটে করে ফুল ফোটে, ওই জন্য একটা ফুল আর কি আমি তুলে ঠাকুরকে দিলাম। আর এই তো পুজো হয়ে গেছে কমপ্লিট। এরপরে জায়গাটা একটুখানি মুছে নিলাম। আর এখন এই যে কাপড় জামা আরও কতগুলো কাচার জন্য দিয়েছিলাম সেগুলো এই যে মিলে দিচ্ছি। এই তো দেখলেন কতগুলো কাপড় আমি ভাঁজ করে তুলে রেখে এলাম। আবারও এই যে এতগুলো কাপড় কাচতে দিচ্ছি, কাচতে দিয়েছিলাম, এগুলো মিলে দেবো, এগুলো শুকোলে আবার এগুলো ভাঁজ করতে হবে। মানে কাপড়ের কত লম্বা প্রসেস দেখছেন তো। তো যাই হোক, এখানে কাপড়গুলো মিলে দিচ্ছি। আর দুজন মানুষ থাকি, তারপরেও এত কাপড় চোপড় কোথা থেকে আসে বুঝতে পারি না। আর এমনিতেও শীতকালে তিনটে চারটে করে ড্রেস পরা হয়, যার কারণে আরও বেশি কাপড় হয়। সকালের একটা বাসি কাপড় ছাড়া হয়, তারপরে দুপুরবেলা স্নান করে একটা ড্রেস পরা হয়। আবার যখন বিবেককে স্কুল থেকে বাসে আনতে যাই তখন আবার নাইটি পরে থাকলে সেটা খুলে আবার একটা ড্রেস পরতে হয়। আবার যখন মাঠে যাই তখন একটা ড্রেস। তো এই করে অনেক ড্রেস বের হয়। তো যাই হোক, অনেকটা বেলা হয়েছে, এখন এই যে খেতে বসেছি। আজকে ডাল আর রুটি করেছি দুপুরে, আজকে আর ভাত রান্না করিনি, কেননা বিকেলে বিবেক এসে ভাত খেতে চায় না সেভাবে, ওই জন্য আজকে রুটি করলাম। আর যখন শীতকাল পড়েছে এখন প্রায় মাঝে মধ্যেই আমরা রুটিই খাবো দুপুরে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।